রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
সুন্দরবন জেলা পুলিশের নামখানা থানার পক্ষ থেকে মঙ্গলবার একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা প্রচার করা হলো। হাসপাতাল মোড় এলাকায় মাইকিং করে পুলিশ জানায়, সম্প্রতি কিছু ভুয়ো ব্যক্তি বাইরের জেলা থেকে এসে প্রতারণার ফাঁদ পাচ্ছে। তারা স্থানীয়দের কাছে গিয়ে বলছে, আপনার সোনার গয়না দিন, কেমিক্যাল দিয়ে পরিষ্কার করে দেব। কিন্তু গহনা নেওয়ার পর তারা যে কেমিক্যাল ব্যবহার করছে তাতে সোনার গহনা গলে যাচ্ছে বা অনেকটাই হালকা হয়ে যাচ্ছে। ফলে গয়নার ওজন কমে যাওয়ায় আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ মানুষ। নামখানা থানার পুলিশ স্পষ্ট বার্তা দিয়েছে, কেউ যেন নিজের গয়না অপরিচিত কাউকে না দেন, এমন প্রতারকদের থেকে সাবধান থাকুন। পুলিশ আরও জানিয়েছে, এমন ঘটনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এলাকাবাসীরা পুলিশের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। সচেতনতার জন্য পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন তারা। পুলিশের তরফে ভবিষ্যতেও এমন সতর্কতা প্রচার চালিয়ে যাওয়া হবে বলে জানানো হয়েছে।
ঘোষণাটি করা হচ্ছে সুন্দরবন জেলা পুলিশের নামখানা থানার পক্ষ থেকে। ঘোষণাটি হলো, গত কয়েকদিন ধরে নামখানা এলাকাতে আমরা লক্ষ্য করছি কিছু বাইরের থেকে অসাধু লোক আপনাদের কাছে যাচ্ছে এবং গিয়ে বলছে যে আপনার সোনার জিনিসটাকে দিন, আমি এই কেমিক্যাল দিয়ে পরিষ্কার করে দেব। যখন আপনি আপনার সোনার গয়নাটা ওই কেমিক্যালের মধ্যে ওনাদেরকে দিয়ে দেবেন, তারপর যখন ওই সোনার গয়নাটা আপনি নেবেন তখন কিন্তু ওটা গলে গিয়ে অনেকটাই হালকা হবে এবং ওই কেমিক্যালের মধ্যে নিচেতে কিন্তু ওই সোনাটা ক্ষয়ে গিয়ে পড়ে থাকবে। এই রকম করে কিন্তু বুঝলো কি চলছে। তাই কোনো অচেনা ব্যক্তিকে নিজের সোনা পরিষ্কার করার জন্য নিজের কষ্টের পয়সা দিয়ে তৈরি এই সোনার গয়না বা রূপোর গয়না কারো হাতে তুলে দেবেন না। পরিষ্কার করার নাম করে ওই কেমিক্যালের মধ্যে যখন চুবিয়ে দেবে, তারপর যখন আপনাকে দেবে আপনি বুঝতেও পারবেন না, ওই সোনা যদি ওয়েট যা থাকে তার থেকে কমে যাবে। এই রকম প্রতারণার হাত থেকে বাঁচার জন্য আপনাদেরকে আমরা আগাম সতর্কতা বার্তা করছি, অচেনা ব্যক্তির মাধ্যমে সোনাকে চকচক করতে গিয়ে কিন্তু আখেরে আপনাদের লস হবে, ক্ষতি হবে। আরেকটা দেখতে পাচ্ছি, গত দুদিন আগে পীর বাবার ওষুধ বিক্রি করার নাম করে বাড়িতে আসছে, এসে বলছে আপনাদের রোগ ব্যাধি ভালো হয়ে যাবে, আপনার সাথে যে গয়নাগুলো আছে এই ঘটির মধ্যে রাখুন, আমরা চলে যাওয়ার পর দেখবেন আপনার রোগ ব্যাধিও চলে যাবে, সমস্যা মিটে যাবে। কিন্তু যখন চলে যাচ্ছে তারপর দেখছে ঘটির মধ্যে সোনাগুলো নেই। এই রকম ভাবে বুজরুকি করছে। তাই সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের বলবো, আপনাদের এই প্রলোভনে পা দেবেন না, কারোর হাতে নিজের এই সোনা গয়না দেবেন না যে ওনাকে দিয়ে বলছেন আমি আপনার রোগ ব্যাধি কমিয়ে দেব। ডাক্তারের কাছে যান, ডাক্তার রোগ ব্যাধি কমাবে।
এই রকম প্রচার করা হচ্ছে সুন্দরবন জেলা পুলিশের নামখানার তরফ থেকে। আপনারা যতটা সম্ভব এলাকার মানুষের সঙ্গে শেয়ার করবেন যে কোনোভাবেই অচেনা লোককে বাড়িতে ঢুকতে দেব না। এরা মূলত দুপুরবেলা যায়, দুপুরবেলা যখন ফাঁকা থাকে তখন মহিলারা বাড়িতে থাকে, তাদেরকে বলে দেবেন আপনার, প্রথমে বলবে আপনার বাসন কোসনকে পরিষ্কার করে দেবো, কেমিক্যাল দিয়ে দেখবে সত্যি পরিষ্কার করেছে। এরপর আস্তে আস্তে বলবে আপনার সোনাগুলো দিন, ওটাকেও চকচক করে দেবো। ওই যখনই আপনি দেবেন ওই কেমিক্যালের মধ্যে দেওয়ার কিছুক্ষণের মধ্যে ওটা কিন্তু গলে গিয়ে ওটা হালকা হয়ে যাবে। তাই সকলকে বলছি সজাগ থাকুন, সতর্ক থাকুন, সবার সাথে শেয়ার করুন, যাতে আপনারা গরিব মানুষ আপনাদের এই কষ্টের পয়সা দিয়ে সোনা এগুলো যেন দুর্যোগের মাধ্যমে লোকে নিয়ে যায়। ঘোষণাটি করা হচ্ছে সুন্দরবন জেলা পুলিশের নামখানার তরফ থেকে। ধন্যবাদ।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla.